কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ইতিমধ্যে যখন আমরা এখন চাকসু ভবনের সামনে দাঁড়িয়ে আছি, এই সময়টাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্ট থেকে 1 নম্বর গেটের মাঝামাঝি যে এরিয়াটা, পানির কল সহ অন্যান্য এরিয়া, সেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ তাদের অঙ্গ সংগঠন যেগুলো আছে, যুবদল, বিএনপির বিভিন্ন নেতাকর্মী, বহিরাগত নেতাকর্মী উপস্থিত করছেন তাদের অনেক কর্মীদেরকে নিয়ে। এখানে অনেক বাইক শোডাউন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, চট্টগ্রাম উত্তর ছাত্রদলের সেক্রেটারি সরোয়ার হোসেন রুবেল সহ অনেককেই দেখতে পাচ্ছি। এই যে আপনারা ছবিও দেখতে পারেন, আমাদের কাছে প্রমাণসহ আছে এখানের মধ্যে। তো জাতীয়তাবাদী ছাত্রদল থেকে তো আমরা এইসব এক্সপেক্ট করি না, আমরা আরও ম্যাচিওর তাদের কাছ থেকে বিহেভিয়ার এক্সপেক্ট করি বিএনপি থেকে বা জাতীয়তাবাদী ছাত্রদল থেকেই, কারণ তারা তো শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। তো আমরা চাই যে তারা আরও ম্যাচিওর বিহেভিয়ার করবে এবং 36 বছর পর যে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৮,০০০ শিক্ষার্থীর যেই আশা, যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে, সুন্দরভাবে হবে, গণতান্ত্রিক পরিবেশে হবে, আশা করি সেটা তারা অক্ষুণ্ণ রাখবে ইনশাল্লাহ।